হ্যাঁ ভাই,
দেখছোস কি হাউয়া বাড়াতে গরম পড়তাছে বেটা, জইলা যাইতাছে শরীরটা পুরো বেটা গরমে।
ভাই যে গরম ভাই, এই গরমে ভাই যে থা জানা ভাই।
ল এটা গরম দিয়ে ব্যবসা করলে, গরম গরম ব্যবসা।
কি ভাই কি ব্যবসা?
মাইনসে কষ্ট করে ফেসবুকে ভিডিও বানায়, হে ভিডিও ভাইরাল হয় না। আমরা এত কষ্ট করে ফেসবুকে ভিডিও বানাই, হে ভিডিও ভাইরাল হয় না।
না ভাই,
আর একশো টাকার চিনি কিনা, তিরিশ টাকা লবণ কিনা, ওই একশো টাকার লেবু কিনা ভিডিও বানায় লাইনে মাইনসে ভিডিও ছাড়ে ফেসবুকে, হে ভিডিও ভাইরাল হয়।
কথাটা তো ভাই ঠিক কইছেন।
ল আজকাল আসল বাইরে আমরা বুদ্ধি দিমু যে আমরা আমাকে ফেসে ভিডিও বানাবো, পানি খাওয়াই না ভিডিও, হে ভিডিও ফেসবুকে ছেড়া দিমু, এটি ভাইরাল হয়ে যাবো।
লন ভাই যাই। হ ভাই, হ
শরবতের পাবলিকেরও শরবত নাম হইলো।
এলাকায়ও আমগো একটু নাম হইলো, এরপরে মনে করেন যে ভিডিও ভাইরাল হইলো, টিও কামাইলাম।
হা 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 হা,
লন ভাই, হ্যাঁ লন ভাই যাই।
তোর তো মাথায় বুদ্ধি আছে রে, ল রাসেল বাইরে বুদ্ধিটা দেই আমরা। বেটা বাইরে দেন কই পাই।
আরে ভাই ওই যে ওই যে ওই ভাই ওই ভাই দাঁড়ান, হুন্না যান হুন্না যান ভাই হুন্না যান।
ওস্তাদ ওস্তাদ রাসেল ভাই খাড়াও খাড়াও,
এ কি হইছে তোরা এখন টাকা চিল্লা চিল্লি করতস করস কা? দেশে কি হরতাল বসেনি? ক কি হইছে?
কোনো খবর আছে দেশে এখন কি চলে?
কি হইছে? কি চলে দেশে?
ট্রেন্ডিং চলে, ট্রেন্ডিং।
ট্রেন্ডিং মানে
আরে
ফেসবুকে শরবতের ভিডিও।
ওই যে শরবত টরবত খাওয়া মানুষের রাস্তার পাশে গাড়ি ভিডিও ভিডিও।
হয় এই শরবতের ভিডিও বানাই মিয়ার মাইনসে কোটিপতি।
কি কস ভাই, কেমনে সম্ভব?
হাজার হাজার টাকা কামাই মিয়া,
কেমনে সম্ভব এটা কদি?
এইটা হইলো তোমার মনে করো যে আমরা এত কষ্ট করে রোদে ঘুরা বৃষ্টিতে ভিজতে ফেসবুকে ভিডিও বানাই ভিডিও ছাড়ি, সেই ভিডিও তো ভাইরাল হয় না।
কোনো লাভ নাই।
না এত পরিশ্রম করি কই ভিডিও তো ভাইরাল হয় না।
আর এখন এই শরবতের ভিডিও করলি ভিডিও ভাইরাল।
কি কস তাহলে ল আমরাও করি।
হ্যাঁ, আর এই শরবত খাওয়াই এখন কোটিপতি মানছে।
হ্যাঁ লন,
তো কেমনে এত খরচপাতি কেমনে করুম ভাই খরচ?
আরে কোনো খরচপাতি নাই, বিশ টাকার চিনি, দশ টাকার জায়গারিন আর পাঁচ একশো টাকার লেবু, বাস কাহিনী শেষ, খেল খতম।
আয় কি কস ভাই তোরা তাহলে ল ল
চলো
হ্যাঁ লন
তাহলে
আজকে ভিডিও হবে কিসের? শরবতের ভিডিও,
শরবতের
আর গরম দিয়া ব্যবসা করবো নাকি?
গরম দিয়া ব্যবসা।
আচ্ছা ল তাহলে ল।
চলো গরম ব্যবসা।
কিরে কি অবস্থা ব্যবসার?
ওস্তাদ লোকজন তো নাই, লোকজন তো পাই না।
কি কস এই কইলি ভাই ভালো ব্যবসা, ভিডিও ভাইরাল হয়ে যাবে, অন লোক মুখ ফাঁস না, লোক যেমনি আবার মাইকনে ধরে লয়ে।
লোক আনতে বলছো, লোক আনতে, লোক নাইলে কেন?
হ্যাঁ লোক ধরে আইন না লাগলে ভিডিও করুম আমরা, কথা হচ্ছে শরবত দিয়ে মো ভিডিও করুম,
হ্যাঁ ভাই দইরা
শরবত তো
কথা হচ্ছে
লইতে হবে তো।
রেডি হয়ে গেছে,
আহ
দিছস নি ঠিক মতন চিনি মিনি।
মিষ্টি হইছে মিয়া, স্যাকারিন বড়।
ঠিক আছে।
আয় আয় স্যাকারিন খাওয়া মানুষের উপকার করতে যায়, ক্ষতি করিস না। এ ভাই যাক যা যা কসস তো কসস ল, অন মানুষ ধরে আইন না শরবত খাওয়াইতে নাইলে এত ভিডিও ভাইরাল হইব না।
আর না মিষ্টি আছে, মিষ্টি আছে। হ্যাঁ হ্যাঁ মানুষ ধরো, করো।
এই রে সিবা সিবা তো একটা লোক দেয়া যাইতাছে, ধর ধর আরে ধরতে ধরিয়া যেমনি হোক শরবত।
ওই একটা লোক, লন লন লন, ধরেন ধরেন ধরেন।
লা লা লা।
এ ভাই এ ভাই এ ভাই এ ভাই এ ভাই,
আরে মে কিছু হয় না ভাই, আমরা
আরে
আমি চুরি টুরি করি না ভাই।
শরবত না না চোরি না, আমরা শরবত খাওয়াম আমরা।
আরে আমি কিসের শরবত আমি আমি শরবত টরবত
আরে আমরা
আরে ভাই আয়েন
খাম না।
বিনামূল্যে শরবত খাওয়া একেবারে ফ্রিতে।
বিনামূল্যে শরবত খাম, লেবু শরবত আয়েন ভাই।
ধর আমি আমি বিনামূল্যে শরবত খাই নাই,
না না লন ভাই মজা
আরে
এই শরবত টরবত খাই
আছে,
ভাই একটু
না।
আয়েন আয়েন।
খালি দেন, আমরা বিনামূল্যে ফ্রি খাইছি।
ক্যামেরা ঠিক আছে, ক্যামেরা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
চাই ভাই গাড্ডা এমনি দেন চাই।
আরে ভাই এরম করেন কেন মিয়া,
এই যে আমরা বিনামূল্যে।
তাই
শরবতটা তো
আরে চাই
ভাই ভাই
খাইতেই নই।
একটু ভিডিওটা করতে দেন।
এটা এটা ছবি তুলে না, এটা ভিডিও।
আরে আমি কিসের শরবত মিয়া, শরবত
আরে ভাই যে আরে আমি ভিডিও
আরে মেয়ে, আমরা কি আপনার শরবত খাওয়ানোর লেগে আনছি? আমরা আনছি ভিডিও করার লেগে, ভিডিও করে টাকা কামানোর লেগে।
হ্যালো গাইস, এই যে আমরা বিনামূল্যে শরবত খাইতেছি।
কি জমানা আইলো রে ভাই, মানুষ ফেসবুকে ভিডিওতে ভিউ কামানোর লাইগা শরবত দিয়া ব্যবসা করে।
ওই বিলো যায় ওই কৃষকটারে খাওয়াইতে হইব।
হ্যাঁ ভাই, লন লন, এখন একটা ভিডিও লইতো ভাই, সেই হইব ভিডিওটা।
বিল বিলে খালে আ বিলে খালে সব জায়গায় শরবত কম আর ভিডিও করুম, এই ভিডিও ভাইরাল হয়ে যাবে। এই আসসালামু আলাইকুম মুরব্বি, শরবত আনছি আমরা, শরবত নিয়ে এসেছি আপনার কলেজে। দাও দাও শরবত দাও।
আরে শরবত খান
শরবত ফুলকানির ওষুধ টষুধ থাকলে দাও,
না শরবত
তাই একটু।
গরমের মধ্যে
শরবত শরবত গরমের মধ্যে নেন নেন, এই ছবিটা ভিডিওটা
আরে
দাও দাও দাও, গরম লাগে একটু।
তোল।
হ্যাঁ, হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ গাইস, দেখেন আমরা বিলের ভিতরে কত মানবিক
এই দেন আমরা শরবত খাওয়াইতে আছি।
আগে একটু শরবত খাইলি
কাজ করতেছি, দেখেন আমরা।
আরে মিয়া খারান, ভিডিও করে আলে।
আরে ভাই, আরে
ভাই, আগে শরবতটা খাইলি ভাই,
এই শরবত খাওয়াইতেছি আমরা, দেখেন গাইস
একটু ভিডিওটা করে
আগে একটু ভাই।
আমরা ঠান্ডা শরবত খাওয়াইতেছি।
হ্যালো গাইস,
আরে খায়েন মিয়া, ভিডিওটা করে আলো মিয়া, ভিডিও করে আলো,
আরে মিয়া খায়েন মিয়া, খায়েন।
ভাই আগে একটু শরবত খাওয়ান ভাই, এটা কি?
খারান খায়েন খায়েন। দূর মিয়া, আপনি শরবতই খান না, আমরা এসে ভিডিও করানোর লিগে।